এবার আসেন ২৯টি হরফ বলেন। আলিফ, আলিফ, আবার জোরে বলেন, আবার আলিফ, আলিফ, বা। না, অনেকে এরকম বলছে আলিফ, অমনোযোগ হয়ে বসলে এখানে ফায়দা হবে না। মনোযোগের সাথে পড়েন, ভক্তির সাথে, শ্রদ্ধার সাথে আল্লাহর কালাম পড়ছি। হ্যাঁ, আলিফ, আলিফ, বা, বা, কোন দিকে তাকায়? বা, বা, তা, তা, সা, বাতাস চালু, সা, সা, জিম, হা, হা, খ, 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 দাল, যাল, র, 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 জা, জা, জা। এই যাকে আবার কি বলা যায় বলেন তো? যাই। আহলে আরবে যাইটা প্রসিদ্ধ বেশি, আর আমাদের উপমহাদেশে কি যা প্রসিদ্ধ বেশি। যাই, সিন, পড়ো না যে মক্তব্যরা মনোযোগ দিয়ে পড়লে ভালো হয়। শিন, صاد, ضاد, ত, ওয়া, আইন, গাইন, ফা, ফা, কফ, কোন দিকে তাকায় পড়ে? কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।